হযরত আবু বকর ডাক দেওয়ালের ওমর, এই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না। যেই ব্যক্তির জন্য, যেই নবীর জন্য পশু পঙ্খী সব কান্দে রে, সেই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না। একবার নবী তিন দিন হয়ে গেল, নবীর কোনো খবর নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে যাইতেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু রাগান্বিত হইয়া এরকম ভাবে হুঙ্কার দিতে শুরু করেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর কোনো খবর পান না, তিন দিন হয়ে গেছে। মক্কার মদিনার সমস্ত মানুষগুলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ছোট ছোট শিশু বাচ্চাগুলাও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এমন এক পর্যায়ে চলে গেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিন দিন পরে সানি তরবারিটা বের করলেন। বের করে মক্কার মদিনার সমস্ত মুনাফিকদেরকে বলেন, ওরে মুনাফিকেরা, এরে মদিনার সমস্ত মুনাফিকেরা, মনে রাখ, শুনে রাখ, আমি ওমর আবার আমার সেই তরবারিটা বের করে ফেলেছি, তোরা তাড়াতাড়ি আমার নবীর সন্ধান দিয়ে দে। আমার নবীরে কোথায় তোরা মাইরা ফালাইছস, আমার নবীর সন্ধান দ্রুত দিয়া দে, আর না হয় আমার এই তরবারি দ্বারা, সানি তরবারি দ্বারা শেষ ফাইসালা হয়ে যাবে। মদিনার সমস্ত মুনাফিকেরা হযরতে ওমরের তর্জনে গর্জনে কাঁপতে শুরু করেছে। এরকম একটা অবস্থা হয়েছে, মদিনার সমস্ত মুনাফিকেরা কাঁপতে শুরু করেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরতে আবু বকর হযরতে ওমরকে ডাক দেয়া বলেন, এরে ওমর, পাগলামি করিস না, পাগলামি করবি না, আমার নবীকে কেউ মারতে পারে নাই। আয় আমরা দুই ভাই মিলা নবীর খবর নেই, নবীর খুঁজে আমরা দুই ভাই মিলে বের হয়ে যায়। হযরতে আবু বকর হযরতে ওমর দুইজন মিলে নবীর তালাশে বের হয়ে গেলেন। নবীকে খুঁজতে শুরু করলেন। নবীকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এমন পর্যায়ে চলে গেলেন, হযরতে আবু বকর হযরতে ওমর দুজন ক্লান্ত হয়ে গেলেন। একটা এক পর্যায়ে একটা রাখালকে পাইছে, রাখালকে ডাক দেয়া বলে, এরে রাখাল, আমার নবী মুহাম্মদ দেখছনি? রাখাল ছেলেটা ডাক দেয়া বলে, তোমরা কারা আমি চিনি না, আর তোমরা যেই লোকটার নাম বলেছ মুহাম্মদ, মুহাম্মদ নামের কাউকে আমি চিনি না, অর্থাৎ আপনাদের খবর আমি বলে দিতে পারবো না। হযরতে আবু বকর কান্না শুরু করেছে, হযরতে উমর কান্না শুরু করে দিয়েছে। দুই ভাই একসঙ্গে একটা উঁচু টিলার মধ্যে বসে একজন আরেকজনকে জড়ায় দইরা কান্দে, একজন আরেকজনকে দইরা কান্দে আর বলে, রে আবু বকর, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না।
কিছুক্ষণ পরে এই রাখাল ছেলেটা ডাক দেয়া বলে, আপনারা কারা আমি চিনি না, তবে আপনাদের লোকটা সম্পর্কে আমার জানা নাই, মুহাম্মদকে উনাকে আমি চিনি না, তবে আমি একটা লোকের সন্ধান জানি, যেই লোকটা তিন দিন ধরে এখানে একটা গুহার ভিতরে কান্না শুরু করেছে, শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। এই লোকটার কান্নার কারণে, এই লোকটার কান্নার কারণে, এই লোকটার কান্নার কারণে আশপাশের কোনো পশু পঙ্খী পানি পান করে না, এই এলাকার কোনো পশু পাঙ্খি খাবার খায় না। তিন দিন হয়ে গেল এই লোকটার কান্নার কারণে আশপাশের সমস্ত পশু পাঙ্খিগুলা কান্দে, আমার উট বকরিগুলাও তার জন্য কান্দে। আমার এই যে উট বকরিগুলা নিয়ে, বেড়া বকরিগুলা নিয়ে দাঁড়িয়ে আছি, আমার উট বকরিগুলাকে মাঠে নিয়ে আসি, তিন দিন ধরে উট বকরিগুলা কোনো কিছু খায় না, বাড়িতে নিয়ে পানি দেই, পানি পান করে না। মনে হয় এই লোকটা আপনাদের হবে, এই লোকটাকে আপনারা তুলে নিয়ে যান, আর না হয় এই এলাকার সমস্ত পশু পঙ্খিগুলা না খায় মৃত্যুবরণ করবে। হযরত আবু বকর ডাক দেওয়ালের ওমর, এই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না। যেই ব্যক্তির জন্য, যেই নবীর জন্য পশু পঙ্খী সব কান্দে রে, সেই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আবু জেহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আবু জেহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা। আকাশ বাতাস কাঁদে যেন, আকাশ বাতাস কাঁদে যেন, তাদের হাজার অনাচারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনছে কিন্তু মানুষ চিনতে পারে নাই। হযরতে আবু বকর বলে, এই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না, যার জন্য বনের পশু পঙ্খী সহ খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। হযরতে আবু বকর হযরতে ওমর দৌড়াইয়া সেই গুহার কাছে চলে গেলেন। গিয়া ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি আবু বকর, আপনার ছোট সময়ের সাথী গো নবীজি, আপনি আপনার মাথা মুবারকটা জমিন থেকে তুলেন, আপনি আর কান্দেন না। আপনার জন্য মক্কার সমস্ত মানুষগুলা, মদিনার সমস্ত মানুষগুলা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। শিশু বাচ্চাগুলাও পানি পান করে না, শিশু বাচ্চাগুলাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এমন একটা অবস্থা হয়েছে। ওগো নবীজি, আপনি মাথা মুবারক তুলেন। তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে আবু বক্কর বলে, ওগো নবীজি, আমি আবু বক্করের জিন্দিগির সমস্ত আমল, আমি আবু বক্করের মক্কি জীবনের সমস্ত আমল, আমি আমি আবু বক্করের মাদানী জীবনের সমস্ত আমল আপনার উম্মতের নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আবু বকর বলেন, আমার জিন্দেগীর সমস্ত আমল, মক্কি জিন্দেগীর সমস্ত আমল, মাদানী জীবনের সমস্ত আমল আমি আপনার উম্মতের জন্য লিখে দিলাম। তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমি হযরতে ওমর, যেই ওমর আপনার মাথা নেওয়ার জন্য আসছিলাম, আপনার মাথা নেওয়ার জন্য এসে আমি ওমরের মাথাটা আপনার সামনে নত করে দিলাম। ওগো নবীজি, আমি উমরের জিন্দেগির সমস্ত আমল, আমি উমরের জিন্দেগির সমস্ত আমল আপনার উম্মতের নামে লিখে দিলাম। তারপরও নবী আপনি মাথা মুবারক তুলেন। নবী মাথা মুবারক তুলে না, নবী মাথা মুবারক তুলে না। নবী সিজদায় পড়ে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কান্দে, নবী মাথা মুবারক জমিন থেকে তুলে না। একটা পর্যায়ে হযরতে আবু বকর হযরতে ওমর দুজন চেষ্টার পরে নবী মাথা মুবারক তুলে না। নবী এক পর্যায়ে হযরতে আবু বকর হযরতে ওমর বলে, এভাবে চলবে না, নবীকে তুলতে হলে হযরতে ফাতেমা হাসান হুসাইনকে আনতে হবে। হযরতে ফাতেমা হযরতে হাসান হুসাইনকে আনার জন্য চলে গেলেন। রাস্তার মধ্যেই দেখা হয়ে গেল, হযরতে আলীকে ডাক দেয়া বলে, রে আলী, যাইস না, কোথায় যাও, নবীর সন্ধান আমরা পেয়ে গেলাম, নবীর সন্ধান পাওয়া গেছে রে আলী। হযরতে আলী বলেন, আমার নবীর সন্ধান পাওয়া গেছে। হযরতে আলী বলেন, চলো আমরা নবীকে নিয়ে আসি। হযরতে আবু বকর হযরতে ওমর ডাক দেয়া বলে, না, নবীকে আনা সম্ভব হবে না। নবীকে আনতে হলে হযরতে ফাতেমা হযরতে হাসান হুসাইন ছাড়া নবীকে আনা যাবে না। দৌড়াইয়া বাড়িতে চলে গেলেন হযরতে ফাতেমা হযরতে হাসান হুসাইনকে আনার জন্য। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা ডাক দেয়া বলে, ওগো প্রাণের স্বামী, আমার বাবাকে মনে হয় মদিনার সমস্ত মুনাফিকেরা মিলে মেরে ফেলেছে, আমার বাবার কোনো খবর নাই, আমার বাবাকে তিন দিন ধরে কোথাও পাওয়া যাচ্ছে না, আমার আব্বাকে মনে হয় মদিনার মুনাফিকেরা মেরে ফেলেছে। হযরতে হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী বলেন, এরে ফাতেমা, আমার বাবাকে কেউ কিছু করতে পারে নাই, আমার বাবাকে কিছু করতে পারে নাই, আমার বাবা এখনো আছেন,
সুযোগ করে লাভ নয়টা উঠে বলতেছে নয়টা সত্তর।
আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয় না, আমার বাবার সন্ধান পাওয়া গেল, আমার বাবাকে নিয়ে আসার জন্য চলে যায়। হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু আমের হযরতে ফাতেমাকে নিয়ে চলে গেলেন, হযরতে হাসান হুসাইনকে নিয়ে চলে গেলেন। এক পর্যায়ে নবীর সেই সিজদারত অবস্থার জায়গায় চলে গেলেন। গুহার পাশে গিয়া হযরতে ফাতেমা ডাক দেয়া বলে, ওগো বাবা, আমি আপনার মেয়ে ফাতেমা। হযরতে ফাতেমা ডাক দেয়া বলে, ওগো বাবা, আমি চলে আসছি, আপনি মাথা মুবারক তুলেন। হযরতে ফাতেমার কথা শুনেও নবী মাথা মুবারক তুলে না। ডাক দেয়া বলে, ওগো নবী যে আপনি মাথা মুবারক তুলেন, ওগো বাবা আপনি মাথা মুবারক তুলেন, আপনার দুই কলিজার টুকরা তিন দিন হয়ে গেছে, একটা ফুটা পানি পর্যন্ত মুখে দেয় নাই। নানা বলে নানা নানা বলে চিৎকার করে একটা ফুটা পানিও পান করে না, আপনি মাথা মুবারক তুলেন, তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে ফাতেমা বলেন, ওগো বাবা, আমি ফাতেমার জিন্দেগির সমস্ত আমল আপনার উম্মতের জন্য লিখে দিলাম, তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে ফাতেমা বলে, ওগো নবীজি, ওগো বাবা, আমার দুই সন্তান আপনার কলিজার টুকরা দুই নাতিকে আমি আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল, আমার বন্ধুকে বলে দেওয়ার কানতে হবে না, আমার বন্ধুর মাথা মুবারকটা যেন তুলে নেয়। হযরতে জিবরাইল এসে বলে, ওগো নবীজি, আপনি আর আপনার উম্মতের জন্য কানতে হবে না, আপনি মাথা মুবারক তুলেন। নবী সেখান থেকে বাড়িতে চলে আসলেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার, নবী দুনিয়াতে থাকাকালীন আপনা আপনাকে আমাকে ভুলে নাই, নবী দুনিয়াতে থাকাকালীন আপনাকে আমাকে ভুলে নাই। নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন তখন আপনাকে আমাকে ভুলে নাই। নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেছেন। আর এখন বর্তমান কিছু সংখ্যক বেদাতি, কিছু সংখ্যক মাজার পূজারী আছে।